আমি কুমিল্লা থেকে আসছি। আমি একজন শিক্ষক, আমার সাথে আমার চার ফ্রেন্ড আসছে। আমরা এই প্রথম বাংলাদেশের Tourist Police ওনাদের যে সার্ভিস হয় এরকম, এটাই প্রথম আমরা উপভোগ করতেছি। এর আগে এরকম আমরা কোনো জায়গায় গিয়ে এরকম সার্ভিস আছে বলে জানতাম না, থাকলেও ওইটার কোনো ফলাফল আমরা পাইনি। এই প্রথম আর কি। তো আমরা চাই, আমরা যারা ট্যুরিস্ট ঘুরতে যাই বাংলাদেশের ভিন্ন ভিন্ন স্থানে, আমরা প্রত্যেক স্থানেই আমাদের এই পুলিশ ভাইদের সহযোগিতা আমরা চাই, কারণ ওইখানে প্রত্যেক স্থানেই কিছু না কিছু ঝামেলার শিকার হই আমরা। থাকা, খাওয়া, কেনাকাটা, হ্যাঁ, বা সব কিছুতে আমরা কিছু না কিছু হ্যারাসমেন্ট হই। তো আমরা এই হ্যারাসমেন্ট যাতে না হয়, সেক্ষেত্রে আমরা প্রত্যেক জায়গায় যদি এরকম পুলিশ আমাদেরকে সহযোগিতা করে, সেক্ষেত্রে আমাদের সকল বাংলাদেশের সকল নাগরিক যারা ঘুরতে পছন্দ করে, ওনারা উপকৃত হবে এবং দেশের বাইরে থেকে মানুষ আসবে, এসেও এই সার্ভিসগুলো দেখে ওনারা আরও আমাদের দেশ সম্পর্কে জানতে পারবে এবং দেশের থেকে ওনারা মানে এই সম্বন্ধে ওনাদের দেশে গিয়ে বলবে। তো আমি আশা করি ইনশাল্লাহ আগামীতে আমাদের এই পুলিশ যে সার্ভিসটা আছে টুরিস্ট ট্যুরিজমের, এটা আরও ব্যাপক আকারে প্রত্যেক জায়গায় সবাই জানুক। হ্যাঁ, সেই সম্পর্কে অবশ্যই আশা করি আপনারা কাজ করবেন। আর আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা আপনাদের এই অতিথি আপ্যায়নে অনেক মুগ্ধ। হ্যাঁ, সেই কারণেই আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।